পৃথিবীতে বুদ্ধি এবং জ্ঞানের গাইডের নাম কোরআনুল করিম। পৃথিবীতে শ্রেষ্ঠ জ্ঞানের কিতাবের নাম আর বলেন না কেন? আর এই কোরআন যার কাছে আসে সে হলো পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী। আর আমগো দেশে যারা আউযুবিল্লাহ পারে না এরা বুদ্ধিজীবী। লাকুম দিন হুকুম বুখারীর হাদিস বুদ্ধিজীবী, ঈদের নামাজ জানাজা বুদ্ধিজীবী। আমি বললাম আপনার জিবি কত বুদ্ধির? জিবি আছে না? মেমোরির one G B, two G B, four G B, eight G B, thirty two, sixty four. বুদ্ধিজীবীর বুদ্ধির জিবি কত? কয় কারো কিছু ওয়ান পার্সেন্ট জিবি ছিল, মদের বোতলটাই না হ্যাং হয়ে গেছে। এই বুদ্ধিজীবীর যখন হ্যাং হয়ে যায় তখনই আলেমরে গালি দেয়, তখনই মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। কারণ একটা আমগো দেশে মদ পান করে কেউ কি জিকির টিকির করে? বরং বউরে মা কয়া ডাকে। কি বানায় বললাম? আর মাঝে মাঝে বলে গোটা দেশের মালিক কিন্তু এখন আমি। বউ কয় ঘরে তো চাল নাই, কয় এটা তো বোতলের দোষ, আমার কি? পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী একমাত্র কোরআনওয়ালারা। কারা? কোরআনওয়ালারা। সারা দুনিয়ার সমস্ত জ্ঞানী যত ভাগে ভাগে আছে, যেমন দর্শন একটা জ্ঞানের রাস্তা, হেকমত, পৃথিবীর সমস্ত বিজ্ঞান একটা জ্ঞানের পথ। সমস্ত বিজ্ঞানী, দার্শনিক, ঐতিহাসিক যদি কোরআনকে অধ্যয়ন করে তাহলে বলতে বাধ্য হবে পৃথিবীর শ্রেষ্ঠ দর্শনের কিতাব কোরআন। কোরআনের মতো দর্শনের কিতাব পৃথিবীতে আর একটাও নাই। বিজ্ঞানের সুন্দর পিওর কিতাব কোরআন থেকে দামি আর একটাও নাই। ইতিহাসের কিতাব কোরআন থেকে দামি একটাও নাই। দুনিয়ার ইতিহাস যত এডিশন আছে ইতিহাস সম্বলিত, দুনিয়ার ইতিহাস আছে, দুনিয়ার আগের ইতিহাস নাই। কোরআনের মধ্যে দুনিয়ার আগের ইতিহাস আছে, দুনিয়ার পরের ইতিহাস আছে। এই কিতাব যার সিনার মধ্যে থাকবে সে হবে সৃষ্টির শ্রেষ্ঠ জ্ঞানী। কিন্তু এদেরকে বোকা বানাবার জন্য কালো চশমা লাগায় দিছে চোখের ভেতরে। কি চশমা? কালো চশমা লাগায় বলে প্যান্ডেল।